খালা বলতে লাগলো, সে অনেক বছর আগের কথা। একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসত। মেয়েটি ছিল পাহাড়িয়া এলাকার, আর ছেলেটি এসেছিল ঢাকা থেকে। তারা দুজন দুজনকে অনেক ভালোবেসেছিল। একদিন সেই মেয়েটিকে নিয়ে ছেলেটি ঘুরতে গিয়েছিল পাহাড়ের ওই বাঁকা পথে। তারপর একদল দুর্বৃত্ত মেয়েটিকে ছেলেটির সামনে ধর্ষণ করে। এ দেখে ছেলেটি সহ্য করতে পারেনি। তারপর দুর্বৃত্তদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল পিস্তল। সেই পিস্তল দিয়ে নিজের মাথায় নিজেই গুলি করে মরেছিল। কি বলো খালা? শুনে চমকে বলে দীপা, ওই প্রেতাত্মাটি ছেলেটির। সে মেয়েদেরকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় পাহাড়ের বাঁকা পথে, তারপর ধর্ষণ করে মেরে ফেলে চলে যায়। কিন্তু এর তো একটা সমাধান হওয়া উচিত, কত মেয়ের জীবন যাবে এতে। খালা বলল, অনেকে চেষ্টা করেছে প্রেতাত্মাটির সুরাহা করতে, কিন্তু কেউ কিছু করতে পারেনি। তবে একজন হুজুর বলেছে, কোনো মেয়ে যদি প্রেতাত্মাটিকে ভালোবাসতে পারে তাহলে সে মুক্তি পাবে। দীপা বলল, তাই নাকি? তাহলে কেমন করে ওই প্রেতাত্মাকে ভালোবাসতে হবে? খালা বলল, এ ব্যাপারে আমি জানি না, হয়তো যদি ছলে বলে কৌশলে কোনো মেয়ে তার মন জয় করতে পারে তাহলে হয়তো প্রেতাত্মাটি চলে যাবে ওই মেয়েটিকে হত্যা না করে। দীপা চা খেলো মনোযোগ দিয়ে, বলল, আরও এক কাপ চা আছে? খালা বলল, হ্যাঁ আছে তো, খাবি? দীপা বলল, দাও, খেতে ইচ্ছে করছে। খালা আরও এক কাপ চা ঢেলে দিল দীপার কাপে। রাতের বেলা সবাই ঘুমিয়ে গেছে, অর্থাৎ খালা, খালার কাজের বুয়া। দীপাও ঘুমের ভান করে পড়ে আছে। চোখ মেলে দেখল খালা ঘুমাচ্ছে কিনা। দেখল খালা গভীর ঘুমে অচেতন, কারণ দীপা চালাকি করে কাজের বুয়া এবং খালার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। দীপা ধীরে ধীরে দরজা খুলে বের হলো। ওই প্রেতাত্মাটির সাথে কথা বলতে হবে। দীপা হাঁটছে পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে। হঠাৎ করে তার সামনে এসে দাঁড়ালো সেই ছেলেটি। বলল, আপনি এসেছেন, আমাকে ভয় পান না? দীপা বলল, আমি আপনাকে ভয় পাই না, আপনি আমার সাথে কথা বলবেন, মিশবেন? ছেলেটি বলল, এমন কথা তো কেউ বলে না আমার মৃত্যুর পরে। ঠিক আছে, আপনি যখন আমার সাথে মিশতে চাইছেন তো মিশবেন, চলুন না ওই ফুল গাছের কাছে যাই। দীপা বলল, আমি তো আপনার হাত ধরতে চাই, হাত বাড়িয়ে দিন। ছেলেটি কেঁদে বলল, আমার হাত তো নেই, তাহলে আমি আপনাকে কেমন করে দেখছি? ছেলেটি বলল, দেখতে পারেন, এই ক্ষমতা আমার আছে, কিন্তু আমার হাত স্পর্শ করার কোনো কায়দা কানুন নেই। দীপা বলল, ঠিক আছে, এতেই হবে, চলুন। ছেলেটি ওর সাথে হাঁটছে। দীপা বলল, আপনার কথা আমার শুনতে ইচ্ছে করছে। কেমন ছিল আপনার মানুষের মতো জীবন যখন ছিল? ছেলেটি বলল, অনেক আনন্দে ছিলাম। আমি বাবা মায়ের একমাত্র সন্তান। ভালোবেসেছিলাম এই এলাকার একটি মেয়েকে, কিন্তু দুর্বৃত্তরা আমার প্রেমিকাকে মেরে ফেললো আমার চোখের সামনে। আমি সহ্য করতে পারিনি। দীপা বলল, জানেন, আমাদের সমাজে অনেক নারী আছে যারা বিবাহিতা, কিন্তু তাদের হাজব্যান্ড তাদেরকে ভালোবাসে না, এবং এমন অনেক প্রেম আছে যে প্রেমের কোনো সত্যি নেই, মিথ্যে ভালোবাসার অভিনয় করে প্রেমিক প্রেমিকা। আমি আপনার কথা শুনে আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনি তো সত্যিকারের পুরুষ মানুষ যে ভালোবাসার প্রেমিকাকে নিজের সামনে নষ্ট হতে দেখে আত্মহত্যা করেছেন। ছেলেটি এবারও কেঁদে ফেলল। আপনি আমাকে ভালোবাসবেন? দীপা বলল, আপনার ভালোবাসা সব মেয়ে পেতে চায়। ছেলেটি বলল, আমার নাম নিলয়, কিন্তু আমাকে তো এখন সবাই ভয় পায়। দীপা বলল, আপনি তো মানুষকে খুন করেন, নিরীহ মেয়েদেরকে খুন করে কী লাভ আপনার? এতে তো কোনো পুণ্য নেই, বরঞ্চ আপনি আপনার ক্ষতি করছেন, ভালোবাসার মর্যাদা রাখছেন না। যেই প্রেমের সার্থকতা দিতে গিয়ে আপনি জীবন দিয়েছিলেন, কিন্তু এখন আপনি কি করছেন? নিরীহ মেয়েদেরকে কেন মেরে ফেলছেন? নিলয় বলল, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি মুক্তি চাই। আমি আর এ ধরনের কাজ করতে চাচ্ছি না। অনেক মায়ের বুক খালি হয়ে গেছে আমার কারণে। আপনি আমার জন্য একটা উপকার করতে পারবেন? অনুনয় করে বলে নিলয়। দীপ্তি বলল, বলুন তো কী করতে পারি আপনার জন্য? আপনার হ্যান্ডব্যাগে একটা ছুরি আছে, সেই ছুরি দিয়ে আমার গলাটা কেটে ফেলুন। দীপ্তি বলল, আপনার তো গলাই নেই, তাহলে আমি কেমন করে কাটব? নিলয় বলল, আমি আপনার সামনে শুয়ে পড়ছি, আপনি চোখ বন্ধ করে একটা কোপ মারুন, এতে আমি মরে যাব দ্বিতীয়বারের মতো। দীপ্তি তাই করল। হঠাৎ করে একটা আর্তচিৎকার, বলল, আমি মুক্তি পেয়েছি, আর কোনো দিন আসবো না। এতদিন আমি সুতো কাটা ঘুড্ডির মতো শুধু উড়ে বেরিয়েছি, এখন আর আমার ওড়া লাগবে না। আমি একটা ডালে বন্দি হয়েছিলাম উড়তে উড়তে, সেই ডাল থেকে যেন মুক্ত হয়েছি। দীপ্তি বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আমি এই কাজটুকু করতে পেরেছি বলে আমিও সুখী হয়েছি অনেক, কারণ আপনার জন্য অনেক মেয়ের জীবন বেঁচে গেল।
চলে গেল নিলয় চিরবিদায় নিয়ে। তারপর দীপ্তি ধীর পায়ে চলে এলো খালার বাসায়। ভেজানো দরজা ঠেলে রুমে প্রবেশ করলো দীপ্তি। খালা আর কাজের বুয়া তখনও ঘুমাচ্ছে বেঘোরে। দীপ্তি দরজা বন্ধ করে শুয়ে পড়ল। মনে একটা তৃপ্তির আনন্দ বইছে। না, এতদিন পরে একটা ভালো কাজ করেছে। দীপ্তি মনে মনে ভাবছে চলে যাবে শাহেদের কাছে। শাহেদ যেহেতু একটু আলাভোলা ধরনের মানুষ, ওকে ভুল বুঝে লাভ নেই। এরকম অনেক মানুষ পৃথিবীতে আছে আলাভোলা ধরনের। তাদের সাথে বাস করার একটাই সুবিধা, তারা কোনো মানুষের দোষ খুঁজে বেড়ায় না। দীপ্তি মনে মনে বলল, শাহেদ, আমি কালই রওনা হয়ে তোমার কাছে চলে আসব। সুতো কাটা ঘুড্ডির মতো আর ভালো লাগছে না এ ডাল থেকে ও ডালে, এখান থেকে সেখানে উড়ে বেড়াতে। এখন আমার একটা স্থিতি দরকার। আমি আমার লেখা ছোট গল্প সূতা কাটা ঘুড্ডি পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।